হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কিছু কাঁকড়া চুলের কালেকশন। এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি লম্বা এই কাঁকড়া চুলটা। এটা মাথায় লাগাইলে কোমরের উপরে থাকবে। লম্বা হবে পঁচিশ ইঞ্চি। অনেক সুন্দর একটা কাঁকড়া চুলের কালেকশন, একবারে সিল্কি। দেখেন ন্যাচারাল ব্ল্যাক, এটা ন্যাচারাল ব্ল্যাক আর খুব ঘন। পরলে একবারে বোঝা যাবে না যে নকল চুলের কাঁকড়া লাগানো হয়েছে, একবারেই চুলের সাথে মিশে যাবে, এত সুন্দর সুন্দর। আর এটাও অনেক উন্নত মানের কাঁকড়া দিয়ে তৈরি। এটা হচ্ছে সব বাহিরের থাইল্যান্ডের কাঁকড়া চুল এগুলো। এটা লম্বা হবে পঁচিশ ইঞ্চি, খুব কম দামের ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা তিরিশ ইঞ্চি কিন্তু শর্ট, ঘন বেশি। এটা হচ্ছে তিরিশ ইঞ্চি। এটা অনেক সুন্দর কাঁকড়া চুল, অনেক ঘন, অনেক উন্নত মানের কাঁকড়া চুলগুলা। এগুলো পরলে একবারে বোঝা যাবে না, এতটা সুন্দর। এটা যেন বেশি ঘন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আবার দোকানে আসলেও আসতে পারেন। কিন্তু অনলাইনে অর্ডার করলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর, ভারীও খুব। এটা তিরিশ ইঞ্চি লম্বাটা।
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি লম্বা। ছত্রিশ ইঞ্চি মানে কি এক গজ, এতটা লম্বা কাঁকড়া চুলটা, অনেক সুন্দর। যে আপুরা একটু লম্বা চুল পছন্দ করে তাদের জন্য এই কাঁকড়া চুলটা অনেক ঘন আর লম্বা। কালার হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক, মানে চুলের কালারটা আর কি, অনেক সুন্দর। পরলে একবারে বোঝা যাবে না। উন্নত মানের কাঁকড়া চুল। দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের এই কাঁকড়া চুলগুলা আনার সাথে সাথে শেষ হয়ে যায়, খুব চাহিদা এই চুলগুলা, বিশেষ করে কাঁকড়া চুলগুলা। তাই দেরি না করে সবাই দ্রুত অর্ডার করে ফেলান। অর্ডার করায় শুধুমাত্র হোম ডেলিভারি চার্জটা আমাদের দিতে হবে, নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর হাতে পৌঁছাইতে মাত্র দুই দিন লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
अगर आज रात को मुझे आपका नहीं मिला तो मैं सिर्फ।